নানু, ও নানু, তুমি কেমন আছো?
নানু ভাই, আমি ভালো আছি, তুমি কেমন আছো?
নানু ভাই, আমি ভালো নেই। তোমাকে ছাড়া যে আমার একটু ভালো লাগে না। নানু ভাই, আজ তোমাকে বাসায় নিয়ে যাব।
না নানু ভাই, আমি বৃদ্ধাশ্রমে ভালো আছি, তোমাদের বাসায় আর যাব না। নতুন করে আর মায়ার বাঁধন বাড়াতে চাই না। তুমি চলে যাও নানু ভাই।
ঠিক আছে দাদু ভাই, আমি চলে যাচ্ছি।
নানু ভাই, যাওয়ার আগে আমার দুটি কথা শুনে যাও। আমি 33 বছর অঙ্কের শিক্ষক ছিলাম, বহু ছাত্র ছাত্রীকে অঙ্ক শিখিয়েছি। শুধু জীবনের এই শেষ ভাগে এসে নিজের জীবনের অঙ্কটাই মেলাতে পারলাম না। নানু ভাই, তোমার কাছে আমার শেষ অনুরোধ, তুমি জীবনে ভালো মানুষ হয়ে ভালো ছাত্র হওয়ার দরকার নেই।
নানু ভাই আমাকে ভালো মানুষ হতে বলেছে। নানু, তুমি চিন্তা করো না, আমি অবশ্যই একজন ভালো মানুষ হয়ে গড়ে উঠব। সদা সত্য কথা বলিব, সর্বদা সৎ পথে চলিব। নানু, তুমি আমার জন্য দোয়া করিও।